আজকে তোমাদের জন্য খুব সুন্দর একটা রেসিপি নিয়ে এলাম, ঝিঙে দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে কারি। এ দেখো, তোমরা এরকম করে বাড়িতে নিতে এরকম করে রান্নাটা হবে, তোমরা রান্নাটা দেখতে থাকো, খুব সুন্দর রান্না ভিডিও। এখানে আদা, জিরে, ধন জিরে, গোলমরিচ আর কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প করে মশলা, মশলাটা বেটে নেবো। এখানে ডিম তিনটে সেদ্ধ করেছি, দুটো ডিম ভেজে নিলাম, ফ্রাই করে মামলেট করে নিয়েছি। এখানে ডিম আলু আমি ভাজতে দিয়েছি একসঙ্গে, ডিমটা আলুটা দুটোই লাল করে ভেজে নেবো। এ দেখো ডিমটা লাল হয়ে গিয়েছে, ডিমটা তুলে নেবো। এবার ডিম কটা আমি তুলে নিলাম, আলুটাও লাল হয়ে গেছে, আলুটাও তুলে নেবো তুলে নেবো। দেখো এখানে তেলে পাঁচ ফোড়ন দিলাম, গরম তেলে পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেবো। এখানে একটা ঝিঙে চার কুচি করে রেখেছিলাম, ঝিঙেটাও দিয়ে দিলাম আমি পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এখানে পরিমাণ মতন হলুদ দিলাম। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই দেখো অল্প কটা মশলা হয়েছে, এ বাটিতে একটু জল দিয়ে দিয়ে দেবো। এই মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে আমাকে। এখানে পরিমাণের মতন এক চামচ নুন দিয়ে দেবো। এই দেখো এখানে আমার ভেজে রাখা আলু কটাও আমি দিয়ে দেবো। আলুটাও কষা হবে, আবার সেদ্ধ হয়ে যাবে কষতে কষতে। দেখো ভালো করে লাল করে কষে নিতে হবে। এই দেখো কি সুন্দর করে লাল লাল করে কষে নিচ্ছি। এ দেখো এ দেখো কষে নিলাম ভালো করে, খুব সুন্দর করে চালিয়ে চালিয়ে কষে নিয়েছি, তলায় যেন লেগে যেন না যায়। তেল ছেড়ে দিয়েছে। এই দেখো এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই দেখো এবার ভালো করে একটুখানি চালিয়ে এটা আমি এবার ফুটতে দেবো। ঢাকা দিয়ে দিলাম। এটা ফুটে গিয়েছে আমার। এখানে আমি ডিমের ডিমগুলো দিয়ে দিলাম, ডিমগুলো একটু খুন্তি করে ফুটো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। এ দেখো ডিমগুলো সঙ্গে ফুটবে। আমার এখানে আলুটা আগেই দিয়ে দিয়েছিলাম, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে হালকা, তার জন্য ঢাকা দিয়ে ডিমগুলোও ভালো করে ফুটিয়ে নেবো। এ দেখো খুব সুন্দরভাবে একটুখানি আবার পাল্টি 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 দিলাম। এ দেখো আলু ঝিঙে ডিম দিয়ে হালকা করে কারি রেসিপি। তোমরা আমার মতনই বাড়িতে বানাবা, এরকমই মশলা অল্প মশলা দিয়ে করবা, রান্নাটা এরকমই হবে, খেতে খুব সুন্দর হবে। তোমাদের যদি ভালো লাগে রান্নাটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো যেন বন্ধুরা। এ দেখো খুব সুন্দর ডিমের কারি, লাল লাল। এর মধ্যে আমি কোনো কালার ইউজ করি না, আমি কাঁচা লঙ্কা দিচ্ছি না লাল লাল, এর জন্যই এরকম লাল লাল হয়েছে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার নতুন রান্নার ভিডিও নিয়ে আসবো, সাবস্ক্রাইব করে যেন বন্ধুরা পাশে থেকো।